আমাদের বর্ধমানের বাংলা বলছিলেন উনি, একটু বাংলা বলেলি। জর্জরিত, অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত, পদদলিত, পরপিশাচিত সেই আরব, যাদের টিকা জয় টিকা ভাই, তারা কি কখনো পরে শিকল? যাদের আসন সিংহাসন, তাদের আসন পথ কি বল। হ্যাঁ, বুঝে নিয়েছি তো, আপনি তো আমাকে শাসন করবার লেগে বললেন। আচ্ছা, সালামু আলাইকুম। পৃথিবীতে এটা রেকর্ড হলো যে কথা বলে সালাম দিলাম, সালাম দিলে কথা বলতে হয়। যাক, ইনার কথার পরে আমি থাকতে পারি না, দুটো কথা বলে ফেললাম, সালাম না দিই। ফের বলছি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হাল ইয়াস্তাবিদ যুলুমাতু ওয়ান নূর, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, কামা ক্বাল আলাইহিস সালাতু তাসলিম। চু আহাং রপ্তান কুনাত জানে পাক, চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর আমার পাশে বসে আছেন, আমার আরো পাশে বসে আছেন, এই সভাকে সৌন্দর্যতা দান করছেন যারা, তারা, আর আপনারা মাননীয় শ্রোতা মণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, আমার বয়সের যারা বড়, আমার বয়সের যারা সমান, আমার বয়সের যারা ছোট, আর শ্রদ্ধেয়া মাননীয়া পর্দানসীন মায়েরা এবং বোনেরা, আর জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতা মণ্ডলীরা, এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা জাতির গৌরব, শিক্ষাই শ্রেষ্ঠ জিনিস। কোরআন বলছে আর রহমান আল্লামাল কোরআন, রহমান তিনি যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আর কোরআন বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে রীতিমতো যারা ভয় করেন তারা ওলামা সম্প্রদায়। এটা কোরআন। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান হতে পারে? হালিয়াস্তাবি দুলুমাত ওয়ান নূর, অন্ধকার আর আলো মানে শিক্ষা আর অশিক্ষা কখনো সমান হতে পারে? গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আপনারা মাননীয় ব্যক্তি, এ মাদ্রাসায় প্রতিষ্ঠান আপনাদের, আপনারা আমাদিকে সব দেখেছেন, আমরা এসেছি। আমি অত্যন্ত বয়স্ক, সেভেন্টি সেভেন, আর অসুস্থ। আমি চাইছিলাম আমাকে আটটাই দিবে, নটা দশটা এগারোটা বারোটাকে আমি ঘর চলে যাব। এখন যে টাইমে আমি এখানে বসে আছি ছটা বাজবে বাড়ি যেতে। আমার মাদ্রাসা আছে, আমার মাদ্রাসায় পাঁচই ফেব্রুয়ারি বাইশে মাঘ জালসা আছে। আমরা বারো জন শিক্ষক আছি, সারা মোল্লা জামি পর্যন্ত পড়ানো হয়। কাজে কাজেই একটা শব্দ আছে বলবো, প্যালপিটেশন। যখন ইনারা বললে আপনার এগারোটার পরে, তখন থেকে আমার আর না প্রস্রাব হচ্ছে না আর কি, সব আটকে গিয়েছে। এই যে ছটার আগে পৌঁছাবে, গঙ্গা পেরোতে হবে, চিন্তা করলেই বাস পেশাব আটকে যাচ্ছে, ওষুধ দিলেও বেরোবে না। একটা একটা করে বলি না কি বলছেন? একজনা তার স্ত্রীকে হোকর বা হোকর মাকে বললে তুই বেরিয়ে যা, মশারির ভেতরে শোগা। কেঁদে কেঁদে বেরিয়ে পড়লো, দিয়ে মশারির তলায় শুতে বলেছে আর কি, তার মানে তক্তপোষের তলায়। সে তা বলে নাই, সে বলেছে মেঝেই শোগা, মশারির ভেতরে তোর জায়গা হবে না। এবারে হোকর মা কাঁদছে রাতের বেলায়, হোকর বাপ একবার মশারির ভেতরে লাও আল্লাহ। এটার মানে দাঁড়ালো যে হোকর বাপ আল্লাহ, তাই তো নাকি? না, এটার জুমলায় মোতারেজা আর জুমলায় দুয়াইয়া, দুটো গ্রামার এক কাছে। হোকর বাপ একবার মশারির ভেতরে লাও আল্লাহ, হোকর বাপের জানে রহম দাও। ওইরকম চটের ওপরে বারো বছর চোদ্দ বছর আমরা পড়েছি ওই চটে বসে। আর কলকাতায় যখন আমি চালগুলো ধুতাম, ভাতগুলো ধুতাম, সাদা পোকা গড়গড় করে বেরোতো আর কাঁকড়। পঁচিশ কেজি পুঁইশাক, পঁচিশ কেজি আলু, একশো সর্ষের তেল, যেমনকার পুঁইশাক তেমনি আবার বাজারে বেচে দেওয়া হতো। কলকাতা আমি জামিরুল মাড্ডি বাগান এক নম্বর কবরস্থানে পড়েছি। হয়তো মৌলানা যিনি দমদমে মাদ্রাসা করেছেন উনি আমার পরীক্ষক, তখন উনি মল্লিক বাজারে থাকতেন, সিদ্দিকুল্লাহ ভাইয়ের শ্বশুর হয়তো মৌলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আল্লাহু মারকাদা, বিখ্যাত আলেম। তো উনি আমার পরীক্ষক, আমার একবার কাফিয়া কুদুরির পরীক্ষা নিতে এসেছিলেন মল্লিক বাজার থেকে। ওখানে কলকাতায় পড়ে আমি তারপরে মুরাদাবাদ, তারপরে মুরাদাবাদ থেকে সাহারানপুর, তারপরে আপনাদের সামনে। আমাকে কাসেমি বলে এই কারণে আমি শাহিতে পড়েছি। এখন বেঁচে আছেন হযরত মাওলানা আরশাদ মাদানী মাদ্দাতিল্লাহুল আলী, আমার ওস্তাদ শাহী, তখন উনি শাহিতে ছিলেন। আর বাকি আমার বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নেসাই, ইবনে মাজাহ, তোহাবি, এগুলোর ওস্তাদ হচ্ছে সাহারানপুরের মাজাহিরুল উলুমের, যিনি মদিনায় শুয়েছেন আমার ওস্তাদ মাদফুনুন ফি জান্নাতুল বাকি, হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, নওয়ারাল্লাহু মারকাদা। তারপরে আমি এখন আপনাদের সামনে একটা একটা করে বলি, একটু শুনুন, একটু বুঝুন। খুব মারাত্মক জিনিস এই যে পড়ানো হচ্ছে, পড়ছে, এ খেলা নয়। আর আমি আপনাদের সামনে একটা দৃষ্টান্ত। আঠেরো বছর বয়সে গাড়ি চালাতাম, নাঙল ধরতাম, ফুটবল খেলতাম, বেকের হায়ার করা প্লেয়ার, সামনে দাঁড়ালে আর কেউ সামনে আসতো না। তারপরে বিয়ে হলো। আমার শ্বশুর হাজি আব্দুল গফুর কানপুর ফারেক, আমার বড় সম্বন্ধী দেওবন্দ ফারেক, মৌলানা ফখরুদ্দিন সাহেবের কাছে বোখারি পড়েছেন, যিনি চুয়ান্ন বৎসর দেওবন্দে বোখারি পড়িয়েছেন। আর আমার ছোট শালা মোরাদাবাদ পাশ। আমি ওদের ঘরের জামাই হলাম। যে বইটাই হাত দিই উর্দু, নাহলে ফার্সি, নাহলে আরবি, নাহলে সাহিত্য, নাহলে লালিত্য। আমি বললাম এই তো চলবে না। আমার স্ত্রীকে বললাম তুমি অনুমতি দাও, আমি পড়তে যাব। আঠেরো বছর বয়সে কলকাতা গেলাম, ঘর থেকে লুকিয়ে পালিয়ে গেলাম, এখানে স্ত্রীকে বলে গেলাম, দিয়ে জামেল উলুমে ভর্তি হলাম। আমাকে যিনি ভর্তি করেছেন কোরআনের তর্জমা লিখেছেন। আপনাদের মুর্শিদাবাদ থেকে আর একটু সরে আপনার যে বীরভূমের মুরারইয়ের কাছে বিখ্যাত গ্রামের উনি হয়তো মৌলানা কলকাতাতেই মারা গেলেন, এই বৎসরই মারা গেলেন। তার ছেলে যাকে আমি কি রাতে কোলে নিয়ে থাকতাম সারা রাত, তিনি কলকাতা হাইকোর্টের এখন উকিল। তো ওই করে এখানে এসে বসেছি। এটা আপনাদিকে বলছি, আল্লাহর কৃপার মাপা যাবে না যে একটা ফুটবলের প্লেয়ার এইখানে এসে বসবে। আর আপনারা কি সিনেমা দেখেন? আমি এক এক রাতে আমার চারটা বন্ধু আর আমি তিনটে ছটা ছটা নটা নটা বারোটা তিনবারই দেখেছি, উনিশ নয়া টিকিট।
গলসি সিনেমা হলে, সিনেমা হলটা এখন আর নাই। দিয়ে এইখানে এসে বসে আছি। এটা বলছি এই কারণে আপনাদেরকে, আল্লাহ কত বড় কৃপা, কত বড় দয়ালু, যেখান থেকে হবে না সেখান থেকে তিনি হওয়াতে পারে, যে হবে না তাকে তিনি হওয়াতে পারে, তার নাম আল্লাহ। আপনারা বসে আছেন এই রাতে, শীতের রাত, মাদ্রাসার জলসা, আর আমার এই বয়সে আমি আপনাদের সামনে এসেছি। হাতে পায়ে ধরে বলছি, গুটি কয়েক কথা শুনে। ইজ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। उस वक्त को याद करो जब लुकमान अलैहि रहमान ने फरमाया, आई मेरे प्यारे बेटे, ला तुशरिक बिल्लाह, अल्लाह के साथ किसी को शरीक न बना। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। একটা দৃষ্টান্ত দিচ্ছি, আপনার স্ত্রী হারিকেনটা উল্টিয়ে দিয়ে লেপটায় আগুন লাগিয়ে দিয়েছে, খোলাই তেল দিয়েছে, দাউ করে জ্বলে চালাটা পুড়ে গেছে। আপনি এলেন, এসে বললেন চিন্তা করো না, কাল ধুনুড়ি দেখে লেপ গড়িয়ে দেবো দুটো, আর চালাটা খড়ের ছিল তো অ্যাডভেস্টার লাগিয়ে দেবো, তোমার কোনো চিন্তা নাই, no doubt you are my wife, তোমার কোনো ভাবনা নাই। স্বামীর কোনো রাগ নাই, স্ত্রীকে ভালোবাসে, সে অর্ধাঙ্গিনী, সে প্রেয়সী, সে জীবন সঙ্গিনী। কিন্তু স্বামী যদি শোনে আমার স্ত্রী পরকিয়া করেছে, আমি ছাড়া আর কাউকে বিছানায় ডেকেছে, কোরবানির ছুরি নিয়ে চুলের মুঠিটা ধরে এইভাবে পার করে দেবে, এইভাবে চুলের মুঠি ধরে থানায় যাবে। এখান থেকে থানা কত দূরে? দশ কিলোমিটার, শুনতে পাবে না পুলিশরা, ঠিক আছে। তো this is my wife, sir, গোলমাল করলে হাতে কোরবানির ছুরি আছে, আপনাকে পার করে দেবো। বড় বাবুকে ব্রেন আর কাজ করছে না। যে স্বামী বলল চালা করে দেবো, লেপ গড়িয়ে দেবো, সেই স্বামী বলছে, এটা আমি কি বলতে চাইলাম বলুন, কে বলবে দেখি? শিরক। আল্লাহ বলছে তোমার সারা জীবনের সব পাপ মাপ। একবার বলো আল্লাহ ভুল করেছি ক্ষমা করো। ব্যভিচার, চুরি, মিথ্যা, প্রবঞ্চনা, ডাকাতি, কিন্তু শিরক করলে আমি আল্লাহ সহ্য করতে পারবো না। এটা আমার পার্সোনাল প্রপার্টি, এটা যদি অন্য কোথাও নামাও, আমি আল্লাহ অত্যন্ত দয়ালু, কিন্তু আমার সহ্য হবে না। কোরআন শরীফে আছে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা।
দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের গুনাহ ছাড়া আমি সকলের সব অপরাধ ক্ষমা করে দেব। দুজন সাহাবা, হয় আবু দারদা নয়তো হযরতে ওমর, আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ক্ষমা হবে? কেন হবে না, কি পাপ করেছো? বললে, আমি একটু সাঙ্গীন পাপ করেছি। বলে, কি অপরাধ? বলে, আমি সফরে ছিলাম, ঘরে গেলাম আর আমাদের উঠানেই একটা ফুটফুটে সুন্দর মেয়ে ছেলে খেলা করছিল। আমি স্ত্রীকে বললাম, এটা কাদের? বলে, এটা প্রতিবেশী। তারপরে আমি বললাম, দারুণ সুন্দর তো, আহা, এইরকম যদি আমাদের একটা থাকতো। আমার স্ত্রী মনে করলেন আমি মেয়েটিকে ভালোবেসে ফেলেছি, তাই বললেন, এটা আপনারই মেয়ে, আপনার ভয়ে প্রতিবেশীদের ঘরে লালন পালন করেছি। আরবরা সব সহ্য করতে পারে, মেয়ে সহ্য করতে পারে না, হত্যা করে দেয়। তারপরেই এক হাতে ছুরি আর মেয়ের চুল এক হাতে ধরে মরুভূমিতে গেল, খাল কাটছিল। মেয়ে বলল, বাবা কি করবে? বলে, তোমাকে পুঁতবো। আল্লাহ নবী বললে, তোমার মায়া হলো না? বললে, যা ইয়া রাসূলুল্লাহ, মায়া হয়নি। খাল কাটার পরে মেয়ের চুলটা ধরে খালে উঠিয়ে বালি চাপা দিয়েছি, আমার কি ক্ষমা হবে? আল্লাহ নবী বললেন, তুমি আমার সামনে থেকে একটু ডায়ে বাঁয়ে সরে বসো, তোমার চোখে রক্তের ফোকরা। তারপরেই নবীজি বললেন, তোমারও ক্ষমা হবে। আল ইসলাম ইয়াহদুমু, আল ইসলাম ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, হাদমা ইয়াহদিমু মুনহাদিম করনা, কোন জিনিসকে মিটিয়ে দেওয়া। ইসলাম কবুল করলে তার পূর্বের সব অপরাধ মাপ। সিনেমা দেখে যে বাইস্কোপ করেছে, ব্যভিচার করেছে, চুরি করেছে, মিথ্যা বলেছে, কোনো অপরাধ আর থাকবে না। একবার সবাই বলেলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি মাসুম বাচ্চা হয়ে গেলেন। আমার বই আছে মাসুম নবীর মাসুম জীবনী মাসুমদের জন্য। এখানে স্টেজে আজকে আমি আর আনবো না, সময় নাই, কারণ আমি নিজেই তো সামান্য সময় বলবো। তো যেটা বলছিলাম সেখানে আবার ফিরে আসছি। এটা সূরা লোকমান একুশ পারা। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয়তম পুত্র, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবথেকে বড় পাপ। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আর মানুষকে আমি উপদেশ করেছি তার মায়ের ব্যাপারে। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে পেটে করে বহন করে।
ও ফেসালুহু ফি আমাইন, আর দু বৎসরে ছাতির দুগ্ধ ছাড়ে। কোরআনে আর এক জায়গায় আছে সালাসুনা শাহরা, আড়াই বৎসরের ছাতির দুগ্ধ ছাড়ে। ওলামারা বলছেন একটা নাসিক একটা মনসুখ। নাসিক মনসুখ আপনাদেরকে বুঝতে হবে না, যেটা বলছি সেইখানে যায়। তো ছাতির দুগ্ধ ছাড়ে দু বৎসরে। এই মা দিকে মনে রাখবে, মা দিকে ভুলো না। তুমি খালি একবার বলবে মা আমি বহরমপুর যাচ্ছি, মায়ের জান ভরে যাবে। আর যদি বলো মা আমি বহরমপুর যাব, আপনার জন্য কিছু আনবো, মায়ের জান ভরে যাবে। মা মা, ডাক্তারখানায় যখন আপনি শুয়েছিলেন, আপনার মা বলেছে ডাক্তারবাবু আমার এই বাচ্চাটা ভালো হবে, বলে কোনো চিন্তা নাই মা, ওষুধ চলছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই সেই মা এখন বিয়ে করছেন, বেবি রয়্যাল অমুক তমুক, তারা বলছে মা বলতে পাবি না। আপনি স্ত্রীর পা দুটো ধরুন, ধরে বলুন কোনোদিন এ কথা বলো না, কোলে করে মানুষ করেছে, ছাতির দুগ্ধ দিয়েছে, আমার মা তোমার মা, তোমাকে যা বলবে তাই শুনবো, এ কথাটা বলো না। স্ত্রীকে বোঝা। অনেকজন বলছে আমার স্ত্রী নামাজ পড়ে না, আমি বলছি কালকেই পড়বে। আপনি কানের একটা এক পয়সা, নাকের একটা আধ পয়সা সোনার গড়িয়ে দেন। আজ আজ কি বার? বুধবার। দিয়ে আপনি বৃহস্পতি শুক্র করে বলুন যে নামাজ পড়ো বেবি, তোমাকে নামাজ পড়ার অনুরোধ করছি, নামাজ না পড়লে ইসলামে কোনো ঠাঁই নাই। ও হাদিসটা পরে বলছি। তো সে চুপ করে থাকবে, তারপর দিন থেকে নামাজ পড়বে। আল ইনসান ও আব্দুল এহসান, মানুষ হচ্ছে দয়ার দাস। তার খালি মনে মনে হবে আমার কানে একটা সোনা দিয়েছে আর স্বামী আমাকে অনুরোধ করছে আমি নামাজ পড়বো না, এটা মনে মনে হবে, সে নামাজ পড়বে। আপনারা ওই রকম করুন। এই মৌলবী শওকতের ওয়াজ শুনলেন, শুনে বললেন নামাজ না পড়লে তোর পিঠকে ফাটিয়ে দেবো, নামাজ না পড়লে না। ইসলাম তা বলে না। ইসলাম বলছে অনুরোধ করো, জোরহাত করো, তুমি একদিন বেনামাজি ছিলে, আজ স্ত্রীকে বুঝাও, ইনশাল্লাহ সে নামাজ পড়বে। আর একটা মহিলা বলে দিই, আলেমরা সব আছেন, বড় বড় আলেমরা যারা আমাকে পড়াতে পারে, কি স্ত্রীর হাতে পায়ে তেল দিয়ে দেন যদি করার কেউ না থাকে, সায়া ব্লাউজ কেচে দেন যদি কাচার কেউ না থাকে। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড কেতাবুন নিকাহ, লাম তারা লিল মুতাহাব্বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে কোথাও পাবে না। আপনারা তো রোজ মঙ্গলবারই, সোমবারই, বুধবারই, বৃহস্পতিবারই I love you come here my dear, তারপর বুধবারই নিয়ে এলেন, বৃহস্পতিবারই অন্যজনের মোটরসাইকেল যে পালিয়ে গেল, আপনি বল বউটা কোথায় গেল, বলে এক্ষুনি পালিয়ে গেল। কিন্তু আল্লাহ নবী বলছে বিবাহ করলে লাম তারা লিল বাইনে মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা পৃথিবীতে পাবে না। একটা সাত বছরের বৃদ্ধা একটা কাটোরা করে দুটো লুচি দুটো রসগোল্লা নিয়ে এইভাবে কাটোরাটা চাপা দিয়ে বলছে, আমাদের হনুফার বাপকে দেখলে গো, আমাদের হনুফার বাপকে। এর যখন ষাট তাহলে ওর সত্তর, তাহলে পঁয়ষট্টি। তা করতে করতে খুঁজে পেয়েছে। বলে তুমি কোথায় গেলে, তোমার কখন থেকে খুঁজছি, তুমি মন করে বলে দিয়ে পেয়ালাটা দিল, লুচি দুটো রসগোল্লা দুটো খেয়ে নে। এটা হচ্ছে অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, স্ত্রী। আমার একবার এইরকম ভাবে মোবাইলে ফটো বেরিয়ে গেল, ইয়াসিন বাবু, আমার রসিম বাবু সব বার করে দিলে যে আব্বা মারা যাচ্ছে, পা মেলে শুয়ে আছি, প্রস্রাব পায়খানা ইত্যাদি হ্যান ত্যান। তখন আমার একমাত্র বান্ধবী ইয়াসিনের মা, ওই খেদমতটা কেউ করতে পারবে না। প্রস্রাব পায়খানা, লুঙ্গি পাল্টানো, কাপড় পাল্টানো, পানি দিয়ে ছৌচ করে দেওয়া, বাপ পারবে না। বাপের আমার সব জায়গা দেখা বৈধ নয়। মা পারবে না, কিন্তু স্ত্রী পারবে। স্বামীর পা থেকে মাথা পর্যন্ত দেখা তার জন্য যায়। সেই কারণে স্ত্রী দিকে ভালোবাসবেন, মারাত্মক আল্লাহর নিয়ামত। আর যেটা বলছিলেন আমার আগের বক্তা, ছোট ছেলে হলেও দারুণ কথা বলেছে, এটা আমার বক্তব্যে আছে আর কি, যে স্ত্রী দিকে একটু ভালোবাসো। আসসালামু আলাইকুম, এক কাপ চা করে দাও না। চা করে নিয়ে এলে আর একটা কাপে একটু ঢেলে দিয়ে বলো এটা তুমি পান করো। আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, অত বড় দার্শনিক, ফিলোজফার, সাইকোলজার পৃথিবীতে আর আসে নাই, আসবে না। তিনি হয়তো আয়েশা বলছেন, হয়তো আয়েশা বলছেন, কাটোরা করে পানি আনলে আগে আমাকে পান করাতেন, পরে নবী পান করতেন। সবাই মুখস্থ করে দেন, কাটোরা করে পানি আনলে আগে আমাকে পান করাতেন, আমি পান করতাম, পরে নবী পান করতেন। আপনাদেরকে যদি চারটা ডিম সিদ্ধ করে দেয়, চারটাই ধরুন, মনে হচ্ছে জাপানি জেনারেটর, আর একটি আছে। তা জিজ্ঞেস করছে তুমি খাবে নাকি? না, তোমার খেতে হবে না, প্রেশার বেড়ে যাবে। পেটে বাচ্চা ধরছে, স্তনের দুগ্ধ দিচ্ছে, সারাদিন হেসেল ঘরে কাজ করছে, তার প্রেশার বেড়ে যাবে? নেমক হারামের জাত। স্ত্রীকে একটা দাও, অত দিতে হবে না। আসমার মা সকালে, এখন আমার খেদমতটা আসমার মা করে, এখনো আমার থেকে কমপক্ষে দশ বছরের ছোট হবে। তো সাতাত্তর মানেই ওনার এই আটষট্টি পঁয়ষট্টি।
তো আমার মুড়ি ছোলা, যেদিনে পরোটা খাই পরোটা করে এনে নামায়, আর দুটো কলা বার করে মাঝে মাঝে, আমার দুটো ওনার দুটো, মুড়ি দিয়ে খাবো। আমি একবার চেয়ে দেখেলি কোন কলাটায় দাগ আছে, কোন কলাটা একটু অসুন্দর, সেই দুটো আমি নিয়ে নিই। উনি বলেন, আপনি ওই কলাগুলো নিলেন কেন, ওগুলো তো আমার জন্য। আমার না, আমি নিয়ে নিয়েছি, তুমি ওই দুটো খাও ইচ্ছা করে। আর আসমার মা যেদিনে মুরগি করে আমার জন্য রান থান, মানে ভালো জিনিসগুলো পেয়ালা আর একটা ডিম। আর ওর দেখছি ঠ্যাং আছে, ঘাড় আছে, মাথাটা আছে, আর কি কি আছে। আমি উকি বাড়ির পেয়ালাটা দেখে নিই, তারপরে ওর যখন আমার জন্যে কিছু আনতে যায়, আমার একটা ওর ভেতরে নামিয়ে দিই। আসলে মা বললো, এটা কে দিল? আমি বললাম, যেই দিয়েছে দিয়েছে, খেয়ে নাও। তো আমারটা ভালো, ওরটা খারাপ। তার নাম স্ত্রী, তার নাম অর্ধাঙ্গিনী। যাই হোক, হামালাত উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তোমার মা তোকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে পেটে করে বহন করেছে। আপনি জানেন ডাক্তাররা বলে তোমার পেটে বাচ্চা আছে, তুমি সব জিনিস খেতে পাবে না। মারা তাই মেনে নেয়। আপনারা যতদিন বলবেন খাবো না। আমি তো সিনেমা দেখা ছেলে, স্কুলে পড়া, আমি একটা গায়িকার জানি, হৈমন্তী শুক্লা। তিনি বলছেন, আমি গলা খারাপ হবে বলে কোনোদিন ফুচকা খাই নাই, মানে ওটা সহ্য করতে হয়েছে। তো মেয়েরা পেটে বাচ্চা এলে অনেক কিছুই খেতে পায় না, আমার বাচ্চার ক্ষতি হবে, সেই ঋণটা শোধ করব। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه। আর মানুষকে আমি আদেশ করি তার মায়ের ব্যাপারে, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে কষ্টের উপরে কষ্ট সহ্য করে পেটে করে বহন করেছে। ওয়া ফিসালুহু আমাইন, আর দু বৎসরের সাথে দুগ্ধ ছেড়েছে। এরপর একটা কথা শুনবো, মন দিয়ে শুনবেন। কোরআন শরীফের গোটাই মা বাপকে শ্রদ্ধা করবে, মা বাপকে মান করবে। যেখানটা কোরআন শরীফ পড়তে বলবে, পনেরো পারা সূরা বানি ইসরাইল, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়ালিদাইনের সঙ্গে সদয় ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তাদের দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তখন তোমরা তাদেরকে উফ পর্যন্ত বলো না, মানে বিরক্তি স্বর ব্যবহার করো না, আর বেত্রাঘাত করো না। গোটা কোরআন শরীফে যেখানে খুলবেন, এইখানে কিন্তু একটু অন্য কথা কি, وَإِنْ جَاهَدَاكَ عَلَىٰ أَنْ تُشْرِكَ مَا لَيْسَ لَكَ بِهِ عِلْمٌ فَلَا تُطِعْهُمَا وَصَاحِبْهُمَا فِي الدُّنْيَا مَعْرُوفًا। তোমার মা বাপ যদি তোমাকে শিরক করতে বলে, রওজা দরগা থানে যেতে বলে, কোন ইটের ঢিপি অন্য ঢিপিতে মাথা ঠুকতে বলে, ফালা তুটি ঘুমা। আমি আল্লাহ বলছি মা বাপের এই কথাটা শুনো না। আমি নিষেধ করছি কথা শুনতে, আমি বলেছি মা বাপকে মেনে চলবে। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আর মা বাপের সঙ্গে পৃথিবীতে ভালো ব্যবহার করবে। চাদর দেবো না, খাবার দেবো না, নামাজ পড়ে না বলে এ দায়িত্ব আপনার নাই। নামাজ পড়ে না কৈফিয়ত আল্লাহ তলব করবে। আপনি হাতে পায়ে ধরে বলুন, মা নামাজ পড়ুন, নামাজ মারাত্মক জিনিস। নবীজি বলেছেন, মাল্লা সালাত আলা লা দিন আলা, মাল্লা সালাত আলা লা ঈমান আলা, মাল্লা সালাত আলা লা ইসলাম আলা। যার নামাজ নাই তার দিন নাই, যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আপনার বুদ্ধিমান ভদ্রলোক এত রাত জেগে আছেন আল্লাহর কৃপায়, তাই আপনারা একটু বোঝার চেষ্টা করুন আর আলেম ওলামাদিকে শ্রদ্ধা করুন। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা পাপী ধর্মদ্রোহী ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, তাদের পাশ দিয়ে পেরিয়ে গেলে চোখ মেরে বিদ্রুপ করে। ওয়াইজান কালাবু ইলা আহলিহিম কলাবু ফাকিহিন, ঘরে ফিরে গেলে বিবিদের কাছে গদগদ করে ব্যাখ্যা করে। আর মেয়েরা একটু গীবত শুনতে ভালোবাসে। কি বলেছো বলো গো, বলো গো কি বলেছো? বলে কিচ্ছু বলি নাই, বলছে বলেছি তুমি যা জামা পরেছো আর কেউ কাপড় কিনতে পারবে না, এত বড় জামা তোমাদের, এইসব বলেছি। মেয়েরা গীবত শুনতে ভালোবাসে। শাশুড়ির গীবত করে বউ, বউয়ের গীবত করে শাশুড়ি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মায়েরা, বোনেরা, এই মাদ্রাসা লক্ষ্য রাখবেন, মনে রাখবেন, এই আলেম ওলামারা যারা প্রচেষ্টা চালাচ্ছে তাদের সাথ দিবেন আর আমার জন্য দোয়া করুন। আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। আমি অসহায়, দুর্বল, অশিক্ষিত, সাধারণ, সব আমার ওস্তাদ তুল্য, আমার আর কিচ্ছু নাই। এলেম কালাম শেষ, বুজুর্গি শেষ, পরহেজগারি শেষ, মনে থাকছে না কথা। তবু আমাকে পুরসা মাদ্রাসায় হেডপোস্টে এখনো রেখেছে, সরাই নাই। আমি সকাল সাতটায় যেয়ে বসি আর সন্ধ্যায় মগরিবের নামাজ পড়ে কেউ মোটর সাইকেলে করে আমার ঘরে দিয়ে আসে। এই হচ্ছে আমার কাজ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য একটু দোয়া করি। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তাকাব্বাল দুআই দুআবনা ইগফির খতাই খতাবনা আবি উম্মি উস্তাজনা শাইখুনা আহবাবনা লিমান লাহু হাক্কুন আলাইনা। इलाहुल आलमीन अहकमुल हाकिमीन, इस इदारे के लिए दुआएं कबूल फरमा, इनके मुअल्लिम मुताल्लिमीन को, मुअल्लिमा मुताल्लिमा को तू कबूल फरमा, हाज़रीन को कबूल फरमा, हमारे माँ बहनों के लिए हमारी दुआएं कबूल फरमा।
पूरे आलम के लिए हमारे दुआएं कबूल फरमा, खास करके मक्का मदीने में, जन्नतुल बाकी में, जन्नतुल मुअल्ला में जो लोग सोए हुए हैं, लेटे हुए हैं, उनके लिए दुआएं कबूल फरमा। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन्नार। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून, सलामुन अलल मुरसलीन, वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन, बिरहमतिका या अरहमर राहिमीन। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেন কে বক্তব্য দিবেন? দেন। এ বাবা আমাকে না।